বাংলাদেশে পরিবর্তনের হাওয়া বইতে শুরু করেছে। অচিরেই স্বৈরাচারী ফ্যাসিবাদী শেখ হাসিনার ক্ষমতার চেয়ার ভেঙে চুরমার হয়ে যাবে, বাংলাদেশের জনগণের বিজয় হবে। বর্তমান সময়ে আওয়ামী লীগ সব থেকে ব্যর্থ একটা দল। আমি আপনাকে দুইটা উদাহরণ দেবো, মিলাই নেবেন। এই কয়দিনে দুইটা। আপনারা আজ থেকে এক মাস আগেও কখনো দেখছেন 14 দলকে নিয়ে মিটিং করতে? আমি বিগত 5 বছরে মাত্র একবার দেখছি নির্বাচনের আগে মিটিং করতে। কিন্তু পরপর করে দুইবার 14 দলকে কেন ডাকলো? Because তার যে আওয়ামী ছাত্রলীগ, যুবলীগ, কুত্তা লীগ ছিল, তাদেরকে বাংলাদেশের জনগণ উত্তম মাধ্যম দিছে। বাংলাদেশের জনগণ তাদেরকে এমনভাবে উত্তম মাধ্যম দিছে যে তারা এখন আর রাস্তায় বেরোইতে লজ্জা পায়। রাস্তায় কোনো ছাত্রলীগ আছে, যুবলীগ আছে? নাই। কারণ তারা রাস্তায় বের হইতে লজ্জা পায়। লজ্জা লাগে এমন একটা দেশে বসবাস করতেছি, আজকে আমাদের ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থীদের পিটিয়ে রক্তাক্ত করছে, তাদেরকে গণভবনে ডাকা হয় নাই। যারা অসুস্থ ছিলেন, যে ভাইদের বোনদের হাত ভেঙে ফেলছিল, তাদের কাউকে ডাকে নাই। আমাদের প্রধানমন্ত্রী কি করছেন? আমাদের অবৈধ প্রধানমন্ত্রী তার যে ছাত্রলীগের কর্মী ছিলেন, মেয়েদের গণভবনে ডেকে সান্ত্বনা দিচ্ছে, বুকে জড়িয়ে নিচ্ছেন। কেন? তাদের কান ধরায় উঠবস করছে। কিন্তু বিগত সময়ে এই ছাত্রলীগের নেত্রীরা ঢাকা কলেজ থেকে, ঢাকা ইউনিভার্সিটি থেকে শুরু করে ইডেন কলেজে কি পরিমাণ নির্যাতন করছে ছাত্রীদের সাথে আপনারা সবাই জানেন। এতদিন কথা বলে নাই, কিন্তু কোনো ছাত্রীদের পক্ষে কথা বলে নাই। কিন্তু তার ছাত্রলীগের কর্মীদের যে আপনার কান ধরায় উঠবস করা হয়েছে ছাত্রীদের, এটার জন্য তার কষ্ট লাগছে, তার গণভবনে ডেকে আনছেন। বাংলাদেশের মানুষ নাটক সবই বোঝে। আপনার যে ছাত্রলীগের নেতাকর্মীরা যে ছাত্রী বোনদের পিটিয়ে রক্তাক্ত করছে, তাদের কাউকে তো ডাকেন নাই, ডাকার প্রয়োজনও মনে করেন নাই। কেন প্রয়োজন মনে করবেন? কারণ আপনারা তো এখনও মনে করতেছেন আপনার চেয়ার অনেক স্ট্রং। নো, আপনার এই চেয়ার অচিরেই ভেঙে চুরমার হয়ে যাবে। বাংলাদেশের জনগণ সোচ্চার হয়েছে। একটা কথা মাথায় রাখবেন যে সাপকে আদামারা করে কখনো ছাড়তে হয় না। আপনি কি করছেন আপনি নিজেই ভালো করে জানেন। পুরা জেনারেশনকে আপনি কি মনে হয় যদি ক্ষমতায় থেকেও যান, ক্ষমতা থাকার বড় কথা না, আগামী 100 বছরে এই বাংলাদেশে আওয়ামী লীগকে কেউ পছন্দ করবে না। Because আপনি একটা জেনারেশনের সাথে কি করছেন এটা আপনি ভালো করে জানেন। যারা তরুণ শিক্ষার্থী, আপনি 4 বছরের শিশু থেকে শুরু করে 17 বছরের যুবকও মারা গেছে আপনার পুলিশের র্যাবের গুলিতে, তাদের কোনো দোষ ছিল না। 4 বছরের একটা বাচ্চা ছাদে খেলা করতে গেছে, তাকে গুলি করে মারছেন। জানলায় একটা ছেলে দেখতে গেছে, সেও গুলি করে তার আপনার র্যাব পুলিশের গুলিতে মরছে। এগুলা কি বাংলাদেশের মানুষ ভুলে যাবে না? যদি আজকে 53 বছর পরেও আমরা রাজাকারকে ঘৃণা করি বাংলাদেশে, যদি আমরা পাকিস্তানিদের ঘৃণা করতে পারি, আজ থেকে 100 বছর পরেও আওয়ামী লীগকে বাংলাদেশের জনগণ ঘৃণা করবে। Because আপনি যেভাবে আমার ভাইদের উপর গুলি চালাইছেন, এটা মেনে নেওয়ার মতো না। শিক্ষার্থীদের উপর গুলি চালাইছেন, কোমলমতি শিক্ষার্থীদের উপর গুলি চালাইছেন, ওরা তো নিরস্ত্র ছিলেন। আমি মাঝে মাঝে অবাক হই যখন আমি ভিডিওগুলো দেখি যে সাজোয়া যান নিয়ে, মানে কি বলবো, সেনাবাহিনী টহল দিচ্ছে, তখন আমার মনে হয় যে মেবি বাংলাদেশকে অন্য কেউ দখল করতে আসছে, সে দখলদারিত্ব ঠেকাইতেছে। নো, বাংলাদেশকে কেউ দখল করতে আসে নাই। বাংলাদেশের সাধারণ জনগণ, বাংলাদেশের সাধারণ জনগণ কি করছে? বাংলাদেশের সাধারণ জনগণ তাদের অধিকার আদায়ের জন্য আন্দোলন করতেছে। এইটার জন্য আপনাকে দমন করতে হবে, আপনার সাজোয়া যান আনতে হবে, আপনাকে পুলিশ দিয়ে গুলি করতে হবে, আমাকে র্যাব দিয়ে গুলি করতে হবে, সেনাবাহিনী দিয়ে গুলি করতে হবে। এইভাবে একটা দেশ চলতে পারে না। বাংলাদেশের মানুষ অনেক সহ্য করছে। আজকে ছাত্র সমাজ থেকে শুরু করে শিক্ষকরাও মাঠে চলে আসছে। আপনারা জানেন ব্র্যাক ইউনিভার্সিটির মাহতাব স্যার, ওনাকেও আপনারা গ্রেপ্তার করছেন। কেন গ্রেপ্তার করছেন? উনি সত্য কথা বলছেন এই জন্যই আপনি গ্রেপ্তার করছেন। বাংলাদেশে পাকিস্তান পাক হানাদার বাহিনীদের মতো নির্যাতন চলতেছে। দরজায় ইয়া করেন যে আপনার কেন শিক্ষার্থী আছে কিনা, এটা তো মধ্যযুগে বর্বরতাকেও হার মানায়। পরিবর্তনের হাওয়া কেন বইতে শুরু করতেছে বলি, ডিবি হারুন গত নির্বাচনে এই ক্ষমতায় যদি শেখ হাসিনাকে আনে, আমি বিশ্বাস করি ডিবি হারুন আর আনছে। Because 28শে অক্টোবর যেই হামলাটা করা হয় বিএনপির নেতাকর্মীদের উপর, সম্পূর্ণ প্ল্যান ছিল ডিবি হারুনের। কিন্তু এই সময়ে এসে আমি একটা কথা বলি যে প্রতিটা সরকারেরই প্রয়োজন ফুরিয়ে গেলে আপনাকে মনে রাখবেন, আপনাকে ছুঁড়ে ফেলে দিবে। এখন আপনার প্রয়োজন শেষ হয়ে গেছে, আপনি এমন কিছু কাজ করছেন, ডিবি হারুন যে কাজগুলো করছে সেইগুলা কি হয়েছে যে শেখ হাসিনার পছন্দ হয় নাই, এই জন্য তাকে পদ থেকে সরিয়ে দিবে। রাজনীতিক হাওয়া কেন বইতে শুরু করেছে? Because আজকে কোর্ট থেকে বলা হয়েছে মানুষকে খাবার টেবিলে বসায় ছবি তুলে তাল বাহানা চলবে না, মস্করা চলবে না। কোর্ট থেকে বলা হয়েছে পরিবর্তনের হাওয়া প্রতিটা জায়গায় বইতে শুরু করেছে। Because আমরা দেখতে পারতেছি বাংলাদেশের জনগণের বিজয়, বাংলাদেশের জনগণের বিজয় অচিরেই হবে। কারণ আপনারা জানেন আজকে সোহেল তাজ বাংলাদেশের সচেতন নাগরিক সবাই আজকে শিক্ষার্থীদের পক্ষে কথা বলতেছেন। শিক্ষার্থীরা তো আপনার ক্ষমতা উচ্ছেদ করতে আসছিল না, শিক্ষার্থীরা আসছিল তাদের সাধারণ সাধারণ যৌক্তিক দাবি আদায়ের জন্য। আপনি কি করছেন? শিক্ষার্থীদের গুলি করে মারছেন, আপনার ছাত্রলীগ যুবলীগের নেতাকর্মীদের দিয়ে হামলা করাইছেন। তারা কি বসে থাকবে? আজকে আমার ভাই মারা গেছে, আরেকজন কি বসে থাকবে? না, আরেকজন বসে থাকবে না। বাংলাদেশের মানুষ এখন তাদের অধিকার আদায় করতে শিখে গেছে, বাংলাদেশের মানুষ মরতে শিখে গেছে, বাংলাদেশের মানুষ রাজপথে তাদের অধিকার আদায় করে নেবে। আপনি যেগুলো এখন নাটক করতেছেন অনেক দেরি করে ফেলছেন। ডিবি হারুনকে আপনি যতই পদ থেকে সরাই দেন, আরেকজনকে আনেন, নো। বাংলাদেশের জনগণ যেটার জন্য আদায় যুদ্ধ করতেছে, এইটা বাংলাদেশের জনগণ এবার আদায় করে ছাড়বে। বাংলাদেশকে আবর্জনা মুক্ত করবে ইনশাল্লাহ বাংলাদেশের জনগণ। বাংলাদেশের জনগণ বুঝে গেছে যে বাংলাদেশের সব থেকে বড় আবর্জনা কি। আজকে আপনি রাজনৈতিকভাবে ব্যর্থ একটা দল, আওয়ামী লীগ রাজনৈতিকভাবে ব্যর্থ একটা দলের জন্য সেনাবাহিনীর উপর ভরসা করে বসে আছেন। সেনাবাহিনী যদি মাঠে না থাকে আপনি একদিনও টিকতে পারবেন না। ওবায়দুল কাদের সাহেব বলে যে গণভবন ঘেরাও করার পরিকল্পনা করছিল, গণভবন ঘেরাও করার পরিকল্পনা করছিল, এখন বাংলাদেশের মানুষ ঘোষণা দিয়ে করবে, because নির্যাতন জুলুমের লিমিট ক্রস করছেন। এইভাবে একটা দেশের সরকার কখনো সম্পূর্ণ জনগণের বিরুদ্ধে গিয়ে, জাতির বিরুদ্ধে গিয়ে টিকতে পারে না, এটা আপনারা ভালো করে জানেন। বাংলাদেশে আজকে 90% জনগণ এই স্বৈরাচারী ফ্যাসিবাদী শেখ হাসিনার ক্ষমতার থেকে বাঁচতে চায়, জুলুম অত্যাচার থেকে বাঁচতে চায়। বাংলাদেশের মানুষের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, বাংলাদেশের মানুষ আর সহ্য করতে পারতেছে না। কত মায়ের বুক খালি হয়েছে, পত্রিকায় ঢুকলে দেখা যায় যে অমুক জায়গায় এ মারা গেছে, ও মারা গেছে। কত মানুষের জীবন নিছেন সামান্য একটু ক্ষমতার জন্য। তারা তো এই দেশের নাগরিক ছিল, তারা তো এই দেশের রোহিঙ্গা না, তারা এই দেশের নাগরিক। আমি মনে করি রোহিঙ্গারাও এই দেশের নাগরিক যারা, তাদের থেকে অনেক সেফে আছে। আপনি এই দেশের নাগরিকদের উপর যেভাবে জুলুম নির্যাতন চালাইছেন, রোহিঙ্গারাও তার থেকে অনেক সেফ আছে। আমরা রোহিঙ্গাদের দেখে কান্না করছিলাম, রোহিঙ্গাদের কিভাবে মেরে বাংলাদেশে পাঠাইছিল। এর থেকে জঘন্য হামলা করছে আমার শিক্ষার্থী ভাইদের উপর, এর থেকে জঘন্য। বাংলাদেশের মানুষ চুপ করে থাকবে না, বাংলাদেশের মানুষ এবার তাদের অধিকার আদায় করে নেবে।
আর সেটা বেশি দেরি নাই, অতি দ্রুতই হবে ইনশাল্লাহ।